Hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? তো সকাল সকাল কুট্টুর দুষ্টুমি, কুট্টুর খেলা, এইসব দেখে দেখেই তো এখন দিন শুরু হয়। সবাই মিলে একসাথে চা খাচ্ছিলাম আর কুট্টু বাবু কি করছে দেখছিলাম। কি বলতো, এই যে ট্রাইপডটা দেখছো, ছোট্ট একটা ট্রাইপড, এটাতে করে না আমি কুট্টুকে কার্টুন চালিয়ে দিতাম, কুট্টু কার্টুন দেখতো, সেই জন্যে কুট্টু এটার সাথে অনেকটা পরিচিত হয়ে গেছে। কিন্তু ও ভাবছে যে ট্রাইপডের মধ্যে একটা ফোন লাগানো থাকতো, ফোনটা কোথায় গেল, ফোনটা এই মুহূর্তে ওর কাছে নেই। তো সেই জন্যে না ও মাঝে মাঝে অবাক হয়ে যাচ্ছে যে শুধু খালি কেন রয়েছে ট্রাইপডটা। এটা আমরা দেখছিলাম আর ভীষণ হাসি পাচ্ছিল, সবাই মিলে হাসছিলাম। সকাল সকাল কুট্টুর এই খেলা করা, কুট্টুর দুষ্টুমি করা, এগুলো দেখে দিন এখন শুরু হয়, তো মনে হয় যেন সারাদিন খুব ভালোই কাটে। সত্যি কথা। দেখো কি করছে ট্রাইপডটা হাতে করে টেনে টেনে। আর মা সকালে আলুর তরকারি বানিয়েছিল, শসা কেটেছিল, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে আমরা সকালে মুড়ি খেয়েছিলাম। কুট্টুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ হতে না হতেই কুট্টুবাবুর ঘুম ভেঙে গেছিলো। ও কি বলতো, যখন ঘুম ভাঙে, ঘুম ভাঙার পর চোখ খুলে না প্রথমে দেখে নেয় এদিক ওদিক চারিপাশে ওর কাছে কেউ আছে কি না। যদি দেখতে পায় কাছে কেউ আছে চোখ খোলার পর, তাহলে কাঁদে না। যদি কাউকে না দেখতে পায় তাহলে ভীষণ জোরে জোরে চিৎকার করে কাঁদে। এই দেখো রুমের অবস্থাটা ঠিক এই রকম হয়েছে। তোমার এই জায়গাটা তোমরা দেখেছিলে কত জিনিসপত্র ছিল, তো এই জিনিসগুলো শুধু একটুখানি গোছানো বাকি আছে। আর এই দেখো খাটের মধ্যে সমস্ত জিনিসপত্র আমি এইভাবে রেখে দিয়েছি। তো সব মোটামুটি করা হয়ে গেছে, শুধু এই যে এই দুটো প্যাকেট, এই ব্যাগটা, আর এখানে আর এই যে এলইডিটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা, এগুলো আমার মানে খোলা বাকি আছে। তার এই তিনটে হয়ে গেলেই মোটামুটি সব কমপ্লিট হয়ে যায়। একটু করে করছি, একটু করে আবার কুট্টু কাঁদছে। তো এইমাত্র কুট্টুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর রুমে আসলাম। তার আগে আবার করছিলাম ওই জামা চেঞ্জ করে করে করতে হচ্ছে, কারণ এই নোংরায় হাত দিলে কুট্টুকে তো কোলে নিতে পারছি না, তাই না, সে কারণে। তো চলো বাকি কাজটুকু সেরে তারপরে স্নান করব। স্নান টান করা হয়ে গেছে, তো এবার খেতে বসবো। আর কুট্টুও খেলি খেলি করছে, কুট্টুকেও খাইয়ে দিলাম, না হলে খাবার সময় একটু চিৎকার করতো, কারণ ও অনেকক্ষণ আগে ঘুমিয়েছিল তো ওর মানে খিদে পেয়ে গেছিলো, তো ওকে খাইয়ে দিয়েছি। এবার আমি আর মা খেতে বসবো। ভাত, ডিম ভাজা, আর এখানে একটা সবজি, লাউয়ের তরকারি, টকের ডাল, আম, এই হচ্ছে আমাদের আজকে দুপুরে লাঞ্চ মেনু। তো চলো খেয়ে নিই। Tata Kuttu, tata tata tata. বেরো বেরো করে আসো প্রতিদিন তোমার বিকেলে যেটা কাজ, প্রতিদিন বিকেলে যেটা কাজ বেরো বেরো করতে যাও। অনেকদিন পর দুপুরে লম্বা একটা ঘুম দিয়েছি, লম্বা মানে 4টার পর কুট্টু ঘুমিয়েছে, 4টা থেকে 5টা। টাটা বাবা, ঘুরে আসো, যাও, টাটা।
ঠাকুরেরও ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে, ভীষণ গরম তো, দুপুর থেকে মা চালিয়ে দেয়। আর গপু বসে আছে। তোমাদেরকে একবার আমাদের ঠাকুর ঘরটা দর্শন করিয়ে দিলাম ঠাকুরের সাথে, ভালো রেখো। এই দেখো আমরা ছাদে এসেছি। বাবা এত সুন্দর ছাদে হাওয়া দিচ্ছে। আজকে নিউজ চ্যানেলে দেখলাম নাকি ঘূর্ণিঝড় আসছে শক্তি। তো বাবা ভালো লাগছে, কি সুন্দর দেখো বাতাস দিচ্ছে, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো ছাদে আসাটা সার্থক হলো। এমনি অনেকদিন পর এরকম সন্ধ্যেবেলা ছাদে আসলাম। আগে তো কুট্টুকে নিয়ে প্রতিদিন আসা হতো, এখন গরমকালের জন্য আসা হয় না। আজকে এসে তো লাভ হয়ে গেছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। বাবা ভালো লাগছে তোমার? কুট্টু তো মানে যত গাছের পাতা নড়ছে ঘুরে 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 দেখছে, ভালো লাগছে সোনা? ইয়ে ইয়ে ছটফট ছটফট করছে, যতই যে গাছের পাতাগুলো নড়ছে না, ছটফট ছটফট করছে। আহ হ্যাঁ বাবা রে, হাওয়া দিচ্ছে কি সুন্দর বাবা, যা গরম বাবা, শান্তি শান্তি শান্তি।
ব্লগটা একেবারেই ছোট হয়ে গেল জানো তো। মাঝখানে কি বলো তো, ওই যে আমি রুমটা পরিষ্কার করছিলাম, স্টোর রুম যেটা এখন হয়ে গেছে, আমার জিনিসপত্রগুলো ওগুলো গোছাতে গিয়ে না ভালো করে ব্লগ করাই হয়নি। তখন মাথার মধ্যে এটা ছিল যে এই গরমের মধ্যে কিভাবে কম সময়ের মধ্যে তাড়াতাড়ি করে মানে জিনিসপত্রগুলো গোছানো যায়, তো সেই জন্যে তাড়াতাড়ি করে ওগুলো আর ব্লগ আর ভালোভাবে না করা হয়নি। সেই জন্য তোমরা এখন ছোটো ছোটো ব্লগই দেখতে পাচ্ছ। এটা আবার ঠিক হয়ে যাবে, এই এলডিগুলো পুরোটা আমি কমপ্লিট করে নিই, তারপরে আস্তে আস্তে তোমাদের সাথে সুন্দর করে একটু বড় ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর রাত্রিবেলা চিকেন হয়েছিল, আমি মা ভাই আমরা তিনজনে চিকেন ভাত খেয়েছিলাম, আর বাবা রুটি আর তোমার করলা ভাজা খেয়েছিল, আর একটু চিকেন খেয়েছিল। প্রথমে খাবে না বলছিল, বাবার শরীরটা ভালো ছিল না তারপরে। আর বাবার যে বুকের মধ্যে তোমরা অনেকদিন ধরে খেয়াল করছো না বেল্ট বাঁধা আছে, মানে বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন আমরা রানীগঞ্জে ছিলাম। আমরা টেনশন করব বলে আমাদেরকে কেউ জানায়নি, আমরা বাড়ি এসে তো অবাক হয়ে গেছি। তো বাবার একটু বুকে লেগেছিলো, সেই জন্যই কিন্তু বেল্ট বাঁধা রয়েছে। আগামীকাল একটা সুন্দর শান্তির জায়গায় যাব, যেখানে আমি অনেকবার গেছি, তোমাদের সাথেও শেয়ার করেছি। তো আগামীকাল আবারও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।